তাই ভক্তরা মাতাজিরা, এই সুশীল নন্দীর অকাল প্রয়াণে তার এবাড়ির যে বংশধর আছেন, পুত্র বা নাতি, তারা যে এত সুন্দর একটা ভগবত ধাম গড়তে পেরেছেন, আজ ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমীর মাসে এবং রাধাষ্টমীর যে ব্রতের যে মৌসুম চলছে, তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সাথে শ্রবণ করবেন। হরে কৃষ্ণ। অত্র এলাকার যারা সনাতন ধর্মের মানুষ এখনো আপনারা এই নন্দীবাড়ির ভগবত ধামে আসতে পারেননি, আমি সমস্ত সনাতন ধর্মী প্রভু এবং মাতাজির চরণে আমার প্রণতি নিবেদন। আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত প্রভু এই নন্দীবাড়ির ভগবত ধামে এসেছি। আপনাদের সময় নষ্ট না করে আপনারা আসুন, এক ঘন্টা অন্ততপক্ষে এই ভগবান শ্রীকৃষ্ণের ভগবত ধাম থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই অপাকৃত কথাগুলো আপনারা শ্রবণ করুন। তাও আপনি কলিযুগে এই আপনার দুর্লভ মানব জীবনকে আপনি সার্থক করতে পারবেন। হরে কৃষ্ণ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়াং চক্ষুর্উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নারায়ণ নমস্কৃতং নরং চৈব নরোত্তম দেবী সরস্বতী ব্যাসং তদাত্মানং মদীয়। ওং বৃন্দায় তুলসী দেব্যাই প্রিয়াই কেশবায় চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। অখণ্ড মণ্ডল কারণ ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। joy srikrishna শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলুন ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। তাই ভক্তরা মাতাজিরা, আমাদের এই সনাতন ধর্ম যার আদি নেই অন্ত নেই, যাকে এটা বলা হয়েছে শাশ্বত চিরন্তন।
এই আমাদের সনাতন ধর্ম কবে সৃষ্টি হয়েছে এবং কবে ধ্বংস হবে একমাত্র স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জানেন, এছাড়া কেউ বলতে পারে না। কিন্তু জাগতিকভাবে দেখবেন আজকে অনেক শাস্ত্রীয় দার্শনিক বা ইতিহাসবিদ বা বিজ্ঞানীরা অনুমান করতে পারে যে পৃথিবী অমুক দিন ধ্বংস হবে। আসলে কি হচ্ছে না। যখন মহাবিষ্ণু তিনটে জায়গায় তিনি শয়ন করে আছেন, ক্ষীরোদশীয় বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, কারণোদকশায়ী বিষ্ণু। তাই এই ক্ষীরোদকশায়ী বিষ্ণু অনন্ত শয্যায় তিনি শয়ন করে আসেন ক্ষীর সমুদ্রে। সেই ক্ষীর সমুদ্রে যখন তিনি শয্যায় থাকেন তখন তার নিঃশ্বাস প্রশ্বাস থেকে যে বুদবুদ জলের মধ্যে বের হয় তার মধ্যে লক্ষ লক্ষ এই বিশ্ব ব্রহ্মাণ্ড প্রলয় হয়, আবার লক্ষ লক্ষ বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে। এই যে আমরা বসে আছি আজকে এই নন্দীবাড়ির ভাগবত ধামে, এটা একটা প্রকৃতি জগৎ, এটা একটা মাত্র ভগবান শ্রীকৃষ্ণের তার বহিরঙ্গা শক্তির প্রকাশ। তিনি অন্তরঙ্গা শক্তি নিয়ে সৎ চিত আনন্দ গোলকধাম বৃন্দাবনে তিনি সচ্চিদানন্দময় হয়ে বসে আছেন, তার সমস্ত প্রিয় পার্শ্বদের নিয়ে তিনি লীলাবিলাস করছেন। এই প্রকৃতিতে কি হয়? দুঃখ আছে, আনন্দ আছে, কান্না আছে, বেদনা আছে, জন্ম আছে, মৃত্যু আছে, জরা আছে, ব্যাধি আছে। কারণ ক্লেশদায়ক দুনিয়া। আমরা শাস্ত্র অধ্যয়ন করে জানতে পারলাম যে এই পৃথিবীটা হলো দুঃখালয়, কিন্তু তাও আমরা মিছে মিছে শুধু সুখ খোঁজ করে যাচ্ছি, সুখের অন্বেষণ করে যাচ্ছি, কিন্তু আমরা জানলাম না। আজকে আমাদের বয়স 30, 40, 50, 60, 70, 80 হয়ে গেল অনেক, কিন্তু আমরা জানলাম না যে কোথা থেকে এসেছি, কি করা আমার কর্তব্য, বা মৃত্যুর পর আমি কোথায় যাব। আজকে এই সুশীল নন্দী তিনি এই জীবনে কত কিছু করেছেন, কত তার পরিবার মানুষের জন্য ভরণ পোষণ চাহিদা অনেক কিছু করেছেন, কিন্তু তিনি আজ আমাদের ছেড়ে চলে গেছেন। এটা জাগতিকভাবে দুঃখের বিষয়, কিন্তু শাস্ত্র বলেছে কি, যে এই পৃথিবী থেকে মুক্তি পাবে তার জন্য আপনারা হাসতে হবে, আনন্দ করতে হবে। কিন্তু আমরা কি করি? উল্টো করি। যে পৃথিবীতে আসে তার জন্য আমরা হাসি, আর যে পৃথিবী থেকে চলে যায় তার জন্য কাঁদি, কারণ আমরা মায়ায় আবদ্ধ। তাই শ্রীমদ্ ভাগবতীয় কথা চতুর্থ অধ্যায় জ্ঞানযুগ থেকে আমরা এই সুশীল যে নন্দী প্রভু চলে গেলেন তার এই বাড়িতে ভগবত ধামে আমরা আলোচনা করব, আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করবেন। আমরা আজকে এই কলিযুগে বসে আছি। সত্য, ত্রেতা, দ্বাপর তিনটে যুগ পেরিয়ে এই কলিযুগ ভগবানের নিকৃষ্ট একটা দৃষ্টি থেকে এই যুগটা সৃষ্টি হয়েছে। কারণ আমরা শাস্ত্রে পেলাম এই কলিযুগে কখনো ধর্ম সংস্থাপন হয় না।
যদি কারো পূর্বজন্মের স্বীকৃতি না থাকে তাহলে কেউ কৃষ্ণ ভক্ত হতে পারে না। ভক্তরা মাতাজিরা, আপনারা চারিপাশে দেখবেন আমাদের হিন্দুদের অনেক মন্দির আছে, অনেক উপাসনালয় আছে, কিন্তু তাও আমরা ধর্মপথে আসি না। কারণ কি? আমরা জানি না যে আমাদের ধর্মটা কি। তাই আমাদের ধর্ম আজকে আপনারা এই ভগবত ধাম থেকে জানতে পারলেন, আমরা হিন্দু নই, আমরা সনাতনী। আমাদেরকে প্রতি পদে পদে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, ইতিহাস আমাদেরকে ভুল পড়িয়েছে যে আর্যরা নাকি সিন্ধু নদের তীরে বসবাস করত, সেখান থেকে সেই সিন্ধু ভাষা থেকে হিন্দু এসছে। তাহলে সত্য, ত্রেতা, দ্বাপর এই তিনটে যুগ কোথায় গেল ভক্তরা মাতাজিরা? আমরা ব্রহ্মার সৃষ্টি, যিনি ব্রহ্মা প্রথম সৃষ্টি করেছেন মনু, স্বয়ম্ভু মনু ও শতরূপাকে, তার থেকে মানব। আজকে আমি আপনি যেই সমাজে বিশ্ব ব্রহ্মাণ্ডে মানুষ হিসেবে পরিচিত হয়েছি, সেই মনুর বংশধর আমি। আমাদের পিতামহ হলো ব্রহ্মা। তাই আমরা গর্ব করে বলতে হবে আমরা ব্রহ্মার সৃষ্টি, আমরা সিন্ধু সভ্যতা থেকে আমাদের সৃষ্টি হয়নি বা আমাদের ধর্মটা হিন্দু নয়। আমরা এটা বানিয়েছি, জাগতিকভাবে আমরা এটাকে সৃষ্টি করেছি, কিন্তু আমরা সনাতনী। কারণ কি? সত্য, ত্রেতা, দ্বাপর যুগে আপনারা কখনো অন্য ধর্মের অস্তিত্ব পাবেন না। যারা আপনারা এখানে আছেন সাধুগুরু বৈষ্ণব গোসাই প্রভু মাতাজিরা, তারা আপনারা জানেন এই কলিযুগে অধপতিত মানব জীবনকে শাস্তি দেওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান এই ধর্মগুলো সৃষ্টি করেছেন। কারণ হিন্দুরা বা সনাতনীরা তারা সনাতন ধর্মকে ভুলে গেছে। সে কি করে বাঁচবে প্রকৃতপক্ষে? যে ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে ৫,৫০০ বছর পূর্বে এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে তার প্রিয় শিষ্য অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন, সেই জ্ঞানের কথা আমরা ভুলে গেছি। তাই আসুন ভক্তরা মাতাজিরা, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা এই নন্দীবাড়ির ভগবত ধাম থেকে যে কথাগুলো আমরা জানতে পারবো, যে কথাগুলো আমরা শ্রবণ করতে পারবো, সেই কথাগুলো কি করতে হবে? আমার হৃদয়ে সেটাকে ধারণ করতে হবে। আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা পরিবারের যারা আছে তাদের সাথে সেগুলো নিয়ে কীর্তন করতে হবে। শুধু খোল করতাল হারমোনিয়াম বাজিয়ে উচ্চস্বরে কীর্তন করলে হয় না। আপনি যে একজন আরেকজনের সাথে যে ধর্মীয় আলোচনা করবেন সেটাও কীর্তনে পড়ে শাস্ত্রীয় মতে। তাই আমরা এই কলিযুগে আছি। আমরা যে ভগবান শ্রীকৃষ্ণের যে অপার মহিমা, অপার কৃপার ফলে এত অরাজকতা, এত বিশৃঙ্খলা, এত অশান্তির পরেও মানুষ এখনো এই পৃথিবীতে আছে। কেন আছে? এখনো সবাই খারাপ হয়নি ভক্তরা মাতাজি। প্রত্যেকটা মানুষের মধ্যে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আছে, কিন্তু সেটা কি আছে? যারা ভগবানের সেবা করে না তাদের মধ্যে সেই চেতনাটা সুপ্ত অবস্থায় আছে, আর যারা ভগবানকে নিয়ে আছে তাদের মধ্যে সেই চেতনাটা জাগ্রত আছে। তাই আপনাকে বেরিয়ে আসতে হবে। কোথা থেকে? অন্ধকার থেকে।
আজকে এই যে আমার চোখের পাওয়ার কখন, যখন পূর্ব দিকে সূর্যোদয় বিবস্বান আকাশে উদিত হবে, তখন আপনার এই চোখের কাজ শুরু হবে। আপনি এমন নয় যে ঘুটঘুটে অন্ধকারে আপনাকে ছেড়ে দিলে সূর্যের আলো বা কৃত্রিম আলো বা চাঁদের আলো না পেলে আপনার এই চোখ মূল্যহীন, আপনি অন্ধের মতো। তাই অন্ধকার দুনিয়া। তাই ব্রহ্মা যখন এই পৃথিবীতে সৃষ্টি হলো বিষ্ণুর নাভিকমল পদ্ম থেকে, তখন তিনি চারিদিকে অন্ধকার দেখছিলেন। তাই তিনি খুঁজে পাচ্ছিলেন না যে কোন দিকে তিনি ধাবিত হবেন। তাই তিনি স্তবস্তুতি করতে শুরু করলেন। তিনি একটা আওয়াজে শুনলেন, ওম ওম। তখন ব্রহ্মা ভাবলো যে এই আমার আরাধ্য দেবতা। কারণ কি, তখন কোনো জীব ছিল না। পৃথিবীর সবচেয়ে প্রথম জীব হলেন ব্রহ্মা। তাই এই সত্য যুগে কি ছিল দেখেন, কলিযুগে ধর্ম করা সবচেয়ে সহজ। ভগবান শ্রীকৃষ্ণ মানুষের জন্য সবকিছু করেছেন। আজকে এই যে মাইকটা দিয়েছেন কার জন্য? মানুষের জন্য। আপনারা যে এই বাড়িটা তৈরি করেছেন, ইট, বালি, পাথর, সিমেন্ট, কংক্রিট ইত্যাদি, সেগুলো কার জন্য ভগবান সৃষ্টি করেছে? মানুষের জন্য। তাই মানুষের জন্য ভগবান সবকিছু দেওয়া সত্ত্বেও আজকে আমরা মানুষ জাত ভগবানকে ভুলে গেছি। তাই যার কারণেই আমরা শুধু মিছে মিছে সুখ খোঁজ করে যাচ্ছি, কিন্তু আমরা দুঃখই বিনিময়ে পাচ্ছি। তাই এই যে সত্য ত্রেতা দ্বাপর, সত্য যুগে মানুষের 1 লক্ষ বছর আয়ু ছিল ভক্তরা মাতাজিরা, আপনারা জানেন কিনা জানি না। সে যুগে মানুষের যুগধর্ম কি ছিল? হাজার হাজার লক্ষ লক্ষ বছর শুধু ধ্যান তপস্যা করা। যে ঋষি মনীষী যারা ধ্যান করতো সে যুগে ব্রাহ্মণ ছাড়া কেউ ধ্যান করতে পারত না। সত্য যুগ আমরা শাস্ত্রে পেয়েছি। কারণ কি, মানুষের যেহেতু 1 লক্ষ বছর আয়ু ছিল, মানুষের স্মৃতিশক্তি ছিল অনেক, তারা হাজার হাজার বছর বনে জঙ্গলে শুধু ভগবান বিষ্ণুর আরাধনা করতেন। যদি তাদের ধ্যানে ভগবান বিষ্ণু তাদের প্রতি সন্তুষ্ট হতেন তবেই দেখা দিতেন। তাই সত্যের পর আসলো ত্রেতা। ত্রেতা যুগে কে আসলেন? আমাদের মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র। রাম যে শব্দ নিলেই মনে একটা আনন্দ আসে। তাই ত্রেতা যুগের যুগধর্ম কি ছিল? যজ্ঞ করা। যে রাজসূয় যজ্ঞ, বিভিন্ন যে বাজপেয় যজ্ঞ, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার স্বর্ণ মুদ্রা, ঘোড়া, হস্তি সবকিছু সে যজ্ঞের আয়োজনে লাগতো। এবং বৈদিক মন্ত্রের মাধ্যমে আমাদের বিদগ্ধ ব্রাহ্মণেরা কোনো আগুনের প্রয়োজন ছিল না, তাদের মন্ত্রের মাধ্যমে তারা আগুনকে আহ্বান করত, সে যজ্ঞে আগুন উদ্দিত হতো। কিন্তু কলিযুগে সেটা পারবে না। তাই এই ত্রেতা যুগে মানুষের আয়ু এক শূন্য কমে হয়েছিল 1 লক্ষ থেকে 10,000 বছর। ত্রেতার পর আসলো দ্বাপর। দ্বাপরে কে আসলেন? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যিনি ব্রহ্মার এক কল্পেই ধরাধামে আসেন। ব্রহ্মার এক কল্পের হিসাব জানেন? কলিযুগের জাগতিকভাবে যদি হিসাবটা বলি আপনারা আশ্চর্য হয়ে যাবেন। সেই হিসাবটা হলো 432 কোটি বছর।
432 কোটি বছর ঘূর্ণিপাক হলে তখন ব্রহ্মার এক কল্প হয়, তখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে আসেন। ভক্তরা মাতাজি, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সবসময় আসেন না, তার অবতারদের পাঠান, তিনি ভক্তরূপে আসেন। তাই দ্বাপর যুগে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন। কদিন আগে আমরা জন্মাষ্টমী করেছি, কারণ কি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া অষ্টমী তিথিতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন। আবার এই ভাদ্র মাসের শুক্লাপক্ষে অষ্টমী তিথিতে এসেছেন রাধারানী। কারণ ভগবান শ্রীকৃষ্ণের রাধারানী হলেন আহ্লাদিনী শক্তি, যে শক্তি সবসময় আনন্দ দান করে। রাধা কৃষ্ণ নয় অভিন্ন, আমরা শাস্ত্রে পেয়েছি, যদিও তারা একজন নর একজন নারী রূপে এসে তারা লীলাবিলাস করেছেন। তাই দ্বাপর যুগে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ আসলেন। আর দ্বাপর যুগের যুগধর্ম ছিল কি? পূজা অর্চনা করা। আর মানুষের এক শূন্য আয়ু কমে গড় আয়ু ছিল 1000 বছর। তারপরে আসলো কলি, যেই যুগে আমরা এখানে এই নন্দীবাড়ির ভগবত ধামে বসে আছি। কলিযুগে মানুষের আরেক শূন্য আয়ু কমে শাস্ত্রে আছে গড়ে 100 বছর। 100 বছর কজন বাঁচে? আজ 25-26 বছর হলেই মানুষ হার্ট অ্যাটাক করছে, বাচ্চা বাচ্চা ছেলেগুলো কিডনি খারাপ হয়ে যাচ্ছে, চোখ খারাপ হয়ে যাচ্ছে, মাথায় ব্রেন টিউমার হচ্ছে, আলসার হচ্ছে, ক্যান্সার হচ্ছে, মরণব্যাধি। কেন? কলিযুগে আমাদের কিচ্ছু ঠিক নেই, আমাদের আহার ঠিক নেই, আমাদের কথাবার্তা ঠিক নেই, আমাদের ব্যবহার ঠিক নেই, আমরা বড়দেরকে সম্মান করতে পারি না। আমরা ছোটবেলায় দেখেন, আমিও মানুষ হয়েছি, আপনারা মানুষ হয়েছেন। আমরা এখনো আমাদের বয়োজ্যেষ্ঠ আত্মীয় স্বজন, শিক্ষা বা গুরু মহাজন তাদেরকে দেখলে আমরা এখনো মাথা নত করে তাদেরকে সম্মান শ্রদ্ধা করি বা অন্তত জিজ্ঞাসা করি যে কেমন আছেন। কিন্তু আজকে রাস্তাঘাটে চলে দেখবেন একটা 15-20 বছর বাচ্চাগুলো আপনাদের সাথে খারাপ ব্যবহার করতে তারা একটু ইতস্ত করে না। তাহলে কলিযুগে হবে না কেন? এই দুঃখালয় পৃথিবীতে এই কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ আসলেন কি হিসেবে? স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হিসেবে এসেছেন ভক্তরূপে ভক্তরা মাতাজিরা। আর এই কলিযুগে মানুষের গড় আয়ু দিলেন 100 বছর। তাই কলিযুগের যুগধর্ম দিয়ে গেছেন আমাদের ভক্তরূপে এসে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ। গোলকের প্রেমদন হরিনাম সংকীর্তন। তাই যাদের হাত আছে তারা হাত তুলে বলবেন কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মধুর হরিনাম স্বয়ং ভগবান এসে দিয়ে গেলেন।